নমস্কার বন্ধুরা, আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আমাদের রেসিপি হলো শশার রায়তা। এই রায়তা বানাতে আমি নিয়ে নিয়েছি দুটি মাঝারি সাইজের শশা, একদম মিহি করে কুচিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই কোচানো শসার মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। এই লবণটা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এই লবণটা মেখে খানিকক্ষণ রেখে দিতে হবে। কিছুক্ষণ রাখার পর শসাটা দেখুন কেমন নরম হয়ে গেছে। এবার শসা থেকে ভালো করে জলটাকে ঝরিয়ে নেব। এইভাবে নিংড়ে জলটাকে ঝরিয়ে নেব, নিয়ে আবার একটা পাত্রে রেখে দেবো শসাটাকে। এমনভাবে চিপে জলটা ঝরিয়ে নেব। দেখুন এই যে জলটা বেরিয়েছে, এই জলটাকে আমরা ফেলে দেব। এতে আমি দিয়ে দেব একশো গ্রাম টক দই, এটা আমার বাড়ি পাতানো টক দই। দিয়ে দেব অল্প পরিমাণে বিট লবণ, জিরের গুঁড়ো। এখানে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আপনারা চাইলে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। ছোট চামচের এক চামচ চাট মশলা, ছোট চামচের দু চামচ চিনি। এটা এবার আমি মেখে নেব। চলুন মাখা হোক, এদিকে আমি রায়তার কিছু উপকারিতা বলে দিই আপনাদের। রায়তার মূল উপাদান হলো দই, যাতে প্রোবায়োটিক্স থাকে। এই প্রোবায়োটিক্সগুলি অন্ত্রের পাতার সুস্থ ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। রায়তায় থাকা প্রোটিন ওজন কমাতে সাহায্য করে। রায়তায় থাকা টক দই হজমে সাহায্য করে। গরমকালে রায়তা কিন্তু শরীর ঠান্ডা রাখতেও সাহায্য করে। এই উপকারিতাগুলি রায়তা আমরা পেয়ে থাকি। খুব গরম পড়লে এই রায়তা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, কতটা উপকার পাবেন আপনারা এই রায়তা থেকে। এই রায়তার কিছুটা আমি একটা বাটিতে তুলে নিয়ে পুনমকে খেতে দিয়ে দেখি পুনম কি বলে খেয়ে। এবার দেখি পুনম কি বলে খেয়ে। কেমন পুনম, কেমন হয়েছে খেতে?
খুব ভালো হয়েছে।
দেখবেন পুনম তো বলছে ভালোই হয়েছে, আপনারা বানিয়ে দেখবেন বাড়িতে কেমন লাগে খেতে।